BA 6 semester Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা বাংলার পেপার DSE 1B-র 19 শতকের বাংলা নাটক অংশ থেকে 10 নম্বর, 5 নম্বর এবং 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। পরীক্ষার জন্য প্রশ্নগুলো উত্তর সহ ভালো করে তৈরি করে রাখো। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর মধ্যে কিছু প্রশ্ন পরীক্ষায় অন্য কীরকমভাবে আসতে পারে বা প্রশ্নগুলোর বিকল্প প্রশ্ন কী হতে পারে এবং একটি প্রধান প্রশ্নের উত্তরের ভিত্তিতে অনেক ধরনের বিকল্প প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে বা সাজেশনের প্রশ্নগুলো সম্বন্ধে স্বচ্ছ ধারণা অর্জনের জন্য আমার কথাগুলো ভালো করে শোনার এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, 6 সেমিস্টারে বাংলার DSE 1B পেপারে দুটি অংশ আছে, যথা 19 শতকের বাংলা নাটক এবং 19 শতকের বাংলা প্রবন্ধ। এই দুটি অংশের মধ্যে যে কোনো একটি অংশ তোমাদের পড়তে হবে। এই দুটি অংশই অথবা বা অল্টারনেট হিসাবে পরীক্ষার প্রশ্নে থাকবে। তোমাদের যে কোনো একটি অংশ বেছে পড়তে হবে এবং সেই অংশ অনুসারে পরীক্ষাও দিতে হবে। তবে এই ভিডিওটিতে আমি DSE 1B বাংলার পরীক্ষার প্রশ্নপত্রের প্রথমেই যে অংশটা থাকবে, অর্থাৎ 19 শতকে বাংলা নাটক থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দেব। তবে যারা বাংলা DSE 1B paper হিসাবে 19 শতকের বাংলা প্রবন্ধ অংশটি পড়তে ইচ্ছুক তাদেরও সাজেশন দিয়ে দেব। তবে তোমাদের 19 শতকের বাংলা প্রবন্ধ অংশ থেকে এই মুহূর্তে সাজেশনের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও। এবার নাট্যকার মধুসূদন দত্ত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নটি ধরে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলি। একটি প্রধান প্রশ্নকে কেন্দ্র করে বিভিন্ন বিকল্প প্রশ্নের উত্তর তোমরা কিভাবে তৈরি করবে তা ভালো করে শুনে নাও। যেমন মধুসূদন দত্তের বাংলা নাটকে অবদানের উত্তরটা তোমরা এমনভাবে তৈরি করে রাখবে যাতে প্রধান কয়েকটি পয়েন্ট থাকবে, যেমন সূচনা, সামাজিক নাটক, পৌরাণিক নাটক, প্রহসন, ঐতিহাসিক নাটক এবং মূল্যায়ন। এই পয়েন্টের ভিত্তিতে একটু মাঝারি ধরনের উত্তর তোমরা তোমাদের স্যারদের নোটস বা বই থেকে তৈরি করে নেবে।
এর ফলে তোমাদের যে বিশেষ সুবিধাটি হবে সেটি হলো, যদি পরীক্ষায় মধুসূদন দত্তের অবদান সম্বন্ধে প্রশ্ন আসে তাহলে তোমরা সম্পূর্ণ উত্তরটা লিখে দিলেই হবে। আবার যদি সামাজিক নাটকে মধুসূদন দত্তের অবদান প্রশ্নটি পরীক্ষায় আসে তাহলে ওই উত্তর থেকে সূচনা অংশ, সামাজিক নাটক পয়েন্টটি এবং মূল্যায়ন পয়েন্টটি লিখলেই উত্তরটি ভালো করে তৈরি হয়ে যাবে। এই একইভাবে পৌরাণিক নাটক, প্রহসন এবং ঐতিহাসিক নাটকে মধুসূদন দত্তের দক্ষতা বা কৃতিত্ব নিয়ে প্রশ্ন পরীক্ষায় থাকলে যেভাবে আমি বললাম সেইভাবেই উত্তরগুলো তোমরা লিখতে পারবে। তোমাদের সুবিধার জন্য আমি কয়েকটা নোটস বই থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখব, তোমরা একটু দেখে নিও। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। চ্যানেলে তোমরা সকলে জয়েন হয়ে যেও। এছাড়াও মধুসূদন দত্ত থেকে আরেকটি প্রশ্ন, শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী এই পয়েন্টগুলোকে ভিত্তি করে উত্তরসহ তোমরা তৈরি করে রেখো। কারণ বিগত বছরে দেখা গেছে যে একটি নাটকের নাম দিয়ে বলা হয় যে এটি কার লেখা, নাট্যকার সম্বন্ধে লেখো বা নাটকটি সম্বন্ধে লেখো। তাহলে মধুসূদন দত্ত থেকে দুটি প্রশ্নের উত্তরের ভিত্তিতে তোমরা পরীক্ষায় আসা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই লিখতে পারবে। কাজী একই পদ্ধতিতে রামনারায়ণ তর্করত্ন, হরচন্দ্র ঘোষ, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ বা অন্যান্য নাট্যকারদের সম্বন্ধে একটি করে বা দুটি প্রশ্নের উত্তর তৈরি করে রাখলে খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় লিখতে পারবে। যারা চ্যানেলে নতুন তারা ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। সাজেশন ও প্রশ্নোত্তর সংক্রান্ত ভিডিওগুলো সঠিক সময়ে পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। তোমাদের সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করো। ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। অন্যান্য বিষয়ের সাজেশনের ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পরবর্তী সময়ে সাজেশনের আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে BA 6 semester এই ফোল্ডারের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। 2 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি পরপর বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নিও এবং খাতায় লিখে নিও। প্রথমেই নাট্যকার মধুসূদন দত্ত থেকে 2 নম্বরের জন্য 11টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি পরপর বলে দিচ্ছি। মধুসূদন দত্ত থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, কোন নাটকে ও কোন কাব্যে মধুসূদন দত্ত প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন? ওই নাটকের কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? মধুসূদন দত্ত থেকে গুরুত্বপূর্ণ 2 নম্বরের জন্য দ্বিতীয় প্রশ্নটি হল, মধুসূদন দত্ত রচিত প্রহসন দুটির নাম লেখো এবং তাদের প্রকাশকাল উল্লেখ করো। তৃতীয় প্রশ্নটি হল, মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটকের সংখ্যা কয়টি ও কি কি? 4 নম্বর প্রশ্নটি হল, কৃষ্ণকুমারী নাটক কে রচনা করেন এবং কত খ্রিস্টাব্দে? 5 নম্বর প্রশ্ন, মধুসূদন দত্তের ঐতিহাসিক নাটকের নাম কি? এটির বিষয়বস্তু কোথা থেকে সংগৃহীত? 6 নম্বর প্রশ্ন, কোন নাটকের অভিনয় দেখে মধুসূদন দত্ত নাটক রচনায় অনুপ্রাণিত হন? 7 নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য কে লিখেছেন? তার লেখা একখানি প্রহসনের নাম লেখো। 8 নম্বর প্রশ্নটি হল, মধুসূদনের শর্মিষ্ঠা নাটক কবে প্রকাশিত হয়? তাঁর জীবিতকালে প্রকাশিত সর্বশেষ গ্রন্থের নাম ও তার প্রকাশকাল লেখো। 9 নম্বর প্রশ্নটি হল, একেই কি বলে সভ্যতা কার রচনা? 10 নম্বর প্রশ্নটি হল, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনটির রচয়িতা কে? বাংলা থিয়েটারে প্রথম স্ত্রী অভিনেত্রী কার পরামর্শে নিয়োজিত হয়? 11 নম্বর প্রশ্নটি হল, মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটক কত সালে ছাপা হয়ে বের হয়? বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনটির মধ্যে কোন প্রহসনের প্রভাব লক্ষিত হয়? নাট্যকার দীনবন্ধু মিত্র থেকে 2 নম্বরের জন্য 6টি প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো পরপর বলে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হল, দীনবন্ধু মিত্র কি কি প্রহসন রচনা করেছিলেন? তার শ্রেষ্ঠ প্রহসন কোনটি? দ্বিতীয় প্রশ্ন, সধবার একাদশী কার রচনা? রচনাকাল উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, নবীন তপস্বিনী ও কমলে কামিনী কার রচনা? তাদের প্রকাশকাল উল্লেখ করো। 4 নম্বর প্রশ্ন, বিয়ে পাগলা বুড়ো প্রহসনটির রচয়িতা কে? জামাই বারিক নাটকের নাট্যকারের নাম লেখো। 5 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্র নীলদর্পণ প্রকাশের সময় কোন ছদ্মনাম ব্যবহার করেছিলেন?
6 নম্বর প্রশ্ন হল, নীলদর্পণের ইংরেজি অনুবাদক কে ছিলেন? নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ থেকে 2 নম্বরের জন্য 8টা প্রশ্নকে সিলেক্ট করেছি, প্রশ্নগুলো শুনে নাও। প্রথম প্রশ্নটি হল, গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি পঞ্চরঙ্গ বা প্রহসন নাটকের নাম লেখো। 2 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলিকে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? 3 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি পরিবার আশ্রিত সামাজিক নাটকের নাম লেখো। 4 নম্বর প্রশ্নটি হল, গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি ভক্তি রস আশ্রিত পৌরাণিক নাটকের নাম লেখো। 5 নম্বর প্রশ্নটি হল, গিরিশচন্দ্র ঘোষের কয়েকটি রাজনৈতিক চেতনা সম্পৃক্ত ঐতিহাসিক নাটকের নাম লেখো। 6 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ রচিত কয়েকটি গীতিনাট্যের নাম লেখো। 7 নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের আগে কার কার রচনায় গৈরিশ ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়? 8 নম্বর প্রশ্নটি হল, বাংলা নাট্যজগতের মুকুটহীন সম্রাট কে ছিলেন? নাট্যকার ও নাট্য আন্দোলনে পথিকৃৎ রূপে কাকে চিহ্নিত করা হয়? 19 শতকের বাকি নাট্যকার থেকে এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্নের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও। আর কিছু নাট্যকার থেকে সাজেশনের প্রশ্ন বাকি আছে, সেই প্রশ্নগুলো পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এই সাজেশনে যে সমস্ত প্রশ্নগুলো দিলাম, প্রত্যেকটা প্রশ্ন এবছরের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ এখন থেকেই পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো।